তো মুসলমানদের সমস্ত সৈন্য সাদ বিন আবু বকরের নেতৃত্বে নিরাপদে এই নদী পাড়ি দেয় এবং madain কে চতুর্দিক থেকে ঘিরে ফেলে। কিন্তু এখানে এসে মুসলমানেরা জানতে পারেন যে পারস্য বাদশাহ ইয়েজদেগার্ড আগেই এখান থেকে পালিয়ে গিয়েছে। সে এখান থেকে যতটুকু ধনরত্ন নিয়ে যেতে পারে তা নিয়ে গেছে, আর তার সমস্ত সৈন্য এই শহর থেকে পালিয়ে গেছে। এখন এই শহরে শুধু সাধারণ মানুষ রয়েছে। তো সাদ বিন আবু বকর তার একজন সেনাপতি ও বড় সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে madain এর সাধারণ মানুষের কাছে পাঠায়, কেননা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু নিজেও একজন পার্সিয়ান, আর তিনি madain এর লোকদের সাথে ভালো করে কথা বলতে পারবেন। তো যখন madain এর সাধারণ লোকজন এটা দেখলো যে সালমান ফার্সি আমাদের মধ্যেই একজন, যাকে আজ আরবের মুসলমানেরা এতটা সম্মান দিয়ে এতটা উঁচু পদে বসিয়েছে যে আজ সে সারা মুসলিম বিশ্বের বড় নেতাদের মধ্যে একজন। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতটা সম্মান দেখে পারস্যের অধিবাসীরা ভাবতে লাগলো যে হতে পারে ইসলাম কোনো নির্দিষ্ট গোত্র বা জাতির ধর্ম নয়, বরং সমগ্র পৃথিবীর ধর্ম। এই কারণে পারস্যের এই ঐতিহ্যবাহী শহর, যাকে গত 800 বছরে কেউ জয় করতে পারেনি, অথচ মুসলমানদের সামনে কোনো প্রকার যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করে। পার্সিয়ানদের ইসলামের প্রতি যে চিন্তাধারা তা একদমই সঠিক ছিল, কারণ পরবর্তী যুগে ইসলামের সবচেয়ে বড় স্কলার ও বিজ্ঞানী এই পারস্য থেকেই তৈরি হয়েছিল এবং আজও পারস্য অর্থাৎ ইরান ইসলামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো মুসলমানেরা একদম জেরুজালেমের মতোই গুরুত্বপূর্ণ শহর madain কে কোনো প্রকার রক্তপাত ছাড়াই জয় করে, আর এভাবেই প্রথমবার মুসলমানদের সেনাবাহিনী madain এ প্রবেশ করে। তো সাবস্ক্রাইব।